আশা করি সবাই ভালো আছেন। যদিও ভালো আছেন কথাটা এই মুহূর্তে।
একেই হয়তো বলে আজ যে রাজা কাল সে প্রজা। চলমান আন্দোলনকে কেন্দ্র করে দেশে ঘটে গেল অনেক কিছুই, হয়েছে সরকার পতন, শিক্ষার্থীরা হয়েছেন জয়ী। তবে কোটা আন্দোলনকে কেন্দ্র করে কিছুদিন আগে যা ঘটেছিল সেখানে কোনো স্ট্যাটাস বা ভিডিও বার্তা দেননি সাকিব আল হাসান ও মাশরাফি বিন মুর্তজা। আর দেশের এমন পরিস্থিতিতে চুপ থাকায় কাল হয়ে দাঁড়ালো সাকিব আল হাসান ও মাশরাফি বিন মুর্তজার। যেখানে মাশরাফি বিন মুর্তজার নিজ বাড়ি নড়াইল জেলায়, যেখানে কে বা কারা মাশরাফি বিন মুর্তজার বিলাসবহুল বাড়িটি আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে। তো দর্শক, এমন পরিস্থিতিতে মাশরাফি বিন মুর্তজার বাড়িটি পুড়িয়ে দেওয়া সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে তা অবশ্যই জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।